হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখান থেকে দেখছো। আমরাও ভালো আছি। তো আজকে দিয়া যাচ্ছে দিয়ার মামার বাড়ি। তো আমরা বাস থেকে নেমে টোটোতে উঠে পড়েছি, আর মিনিট খানিকের মধ্যে আমরা পৌঁছে যাব।
কার এটা?
আছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন আমরা চা খাচ্ছি। কালকে তো মায়ের বাড়িতে চলে এসেছি, আর আজ সকাল সকাল এই যে চা আর পাউরুটি খাচ্ছি। আর ওই যে বোন অঙ্কুর ওদিকে, ওই যে মানা তোকে দেখা যাচ্ছে না, ওইদিকে ঝোঁক। গুড মর্নিং বল অঙ্কুর, তোকে দেখা যাচ্ছে না।
এখন দেখা যাচ্ছে না।
তো সবাই মিলে এখন চা খাচ্ছি।
তোমার ফিল্টারটাও নেই।
মুরগিগুলো ডাকছে।
কি বলছে? লক্ষ্মী লক্ষ্মী।
কি এটা?
দেখো অনেককে জবের মালা পরাবো,
এটা অনেকে
চা পড়ে যায় না।
বাড়িতে গিয়ে পরিয়ে দেবো।
কি খাবি না? কি চা খাবি না? নিয়ে নে, পাউরুটি নিয়ে নে।
বিস্কুট নেবে? বিস্কুট খা, বিস্কুট নেবে? দাঁড়া।
বলবে যে এই কি সে পুরো দাগ দাগ হয়েছে, ভেতরে কাট কাট, ওইগুলো দিয়ে তরকারি করেছি আমি। সব ডাটাগুলো একদম ভালো লাগছে না, আমার ভালো লাগে না এই মোটা।
ভালো হয়েছে খেতে খুব।
হ্যালো বন্ধুরা, আমাদের সকালে টিফিন খাওয়া হয়ে গেছে, রুটি তরকারি। আর বুনু মাছ নিয়ে এসছে, তাই এখানে মাছ ধরছে, তাই আমিও চলে এসেছি। আর এখানে দেখো জবা ফুল হয়েছে এই গাছটায়, ওই যে। তো চলো বুনু মাছ হচ্ছে, কী কী মাছ নিয়ে এসছে একটুখানি তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো কত রকমের মাছ নিয়ে এসছে ও, দু রকমের মাছ নিয়ে এসছে। এখানটায় আছে বোয়াল মাছ আর সিলভার কাপ মাছ, আর এখানে আছে কাতলা মাছের ডিম। তো অনেক রকমের নিয়ে এসেছে। তো এখন ও ধোয়া বাছা করে নিচ্ছে, তারপরে রান্না করব আমরা সবাই।
এই বাড়িতে আসলে পরে আমাকে শুধু বাজারে যেতে হয়, আর এই যে মাছ দিতে হয়, আর এই যে এখন হাতে সাবান মাখছি। এই বাড়ির লোকেরা শুধু আমাকে বাজারেই পাঠায়, বাজার করার জন্যই ডাকে আমাকে সবাই।
ওটা মেখে রুটি করা হয়ে
মামি এদিকে, মামি এসে তো আটা মেখে ফেলেছে।
পারি না।
ভাই খাবে ভেন্ডি তরকারি দিয়ে?
ডিম ডিম ভেজে দাও গা।
হ্যাঁ ভেন্ডি তরকারি দিয়ে খাবে না, আমি যখন খাচ্ছিলাম আমি বলছি ভাই খাবে না।
বলবে যে লবণ দেবো?
মামি এদিকে রুটি করছে।
তুমি রুটিটাকে ভেজে সরো, আমি খাও গা, আমি করবি তো তুমি আস।
তুই মাছের ঝোল রান্না করবি?
না মামি করবো। না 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 মামি, আমি পারবো না, আমি ভেজে দিচ্ছি।
আর আর কি করবি?
আমি আগে দিচ্ছি, কেটে বেছে সব দেবো, মামি রান্না করবো।
এ আমি কেটে দিচ্ছি, তুমি সুন্দর করে করো।
না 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 মামি, আমি করবো না, খাওয়া কিন্তু কথা বলবো না, আমি বাড়ি চলে যাবো, বাড়ি চলে যাবো।
খবরদার বলবে না। কে রান্না করবে সেটাই ভাবনা চিন্তা চলছে।
মামি করবে, আবার কি করবে?
আমি দেখি রুটি একটা তোলো, দেখি কেমন হয়েছে।
সুন্দর।
রুটিগুলো কিন্তু খেতে ভালো হয়েছিল।
তুমি লবণ
লবণ দিবি তো? এ অঙ্কুশ, ও ঠাকুরকে দেবে মামি দিদা, আজকে খাস না, পালং শাক।
কি গো?
এই কি করছিস?
এখানে ফ্রিতে কুস্তি হচ্ছে, দেখবে নাকি?
এই মানা,
ওই যে
তুই দিচ্ছিস, তুই খেপি, তারপর একটা বলবো কি বলেছিস?
এ মা কি কি করছিস? দুজনে মারপিট করছিস? এ অঙ্কুশ, আমার হাতে মেহেন্দি করে দিবি না?
এখানে কুস্তি চলছে।
ইস মানা, দেখি দেখি
মেহেন্দিটা দে কর দি। এমা আমাদেরটা নিয়ে চলে এসছো?
কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ
কি বদমাইশ, হাতের থেকে কেড়ে নিল।
এটাকে নিয়ে উঠে যাবে।
দে অঙ্কুশ, এ অঙ্কুশ দেখা।
দাও তা
ওই যে ও রেখেছে, তোর বোন রেখেছে।
মেহেন্দি দে।
এরাই দেখি তোর মেহেন্দিটা দেখি
ওটা খুব সুন্দর হয়েছে।
কে করে দিয়েছে।
মুপিয়া
কই মেহেন্দি?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে মায়ের বাড়িতে ফার্স্ট ব্লগ। তো সকাল সকাল চাটা তো খেয়ে নিয়েছি। তো আজকে সারাদিন কি করছি, কেমন কাটছে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমার ভিডিও।
বিখ্যাত ট্যাটু, এটা দেখলে সবাই পালিয়ে যাবে। মুপে এই এই মুপিয়া তোর উপর দিয়ে গাড়ি চালিয়ে দিচ্ছে।
ভালো করে কর।
এ দাদা, জানিস ওখানে দোকানে কি উঠেছে?
কি?
হ্যাঁ বাবা বাবা বলতাম, ওই রোল বাবল গাম টেপের মতো।
তাই?
হ্যাঁ কিনবি?
হুম।
টাকা দিয়ে কিনে আনবো।
ক টাকা দাম?
5 টাকা মনে হয়, 5 টাকাও হতে পারে, 20 টাকা দিয়ে তুই একটা
5 টাকা।
5 টাকা হলে দুটো কিনবো।
হ্যাঁ, 10 টাকা হলে দুটো কিনতে পারবো।
যাবে
এদের সবার মেহেন্দি পরা হয়ে গেছে, এইবার আমি পরছি মেহেন্দি। তো অঙ্কুশ আমাকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে, দেখো কত সুন্দর করে।
আর আছে তাহলে।
ওখানে রাখবে না প্যানে, এখানে এখানে রাখ হাতটা, প্যানে লাগবে না। তো পুরোটা দেওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে কত সুন্দর হয়েছে, তাই না মানা? তো বন্ধুরা আমরা তো এখন বসেছিলাম, তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে সকালবেলায় তারপরে ভাবলাম কি যে একটুখানি মেহেন্দি পরে নিই।
তো এটা ভালো লাগে।
দিয়া রাই তারপরে মামি সবার মেহেন্দি পরা হয়ে গেছে, তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি। তো এখন আমি মেহেন্দি পরছি, এই যে, আর মেহেন্দি পরিয়ে দিচ্ছে অঙ্কুশ। তো চলো আবার পরে পুরোটা কমপ্লিট হোক, তারপরে আবার দেখাবো।
এ দাদা, দাদা জানিস আমি ফোনে কি দেখেছি? দেখছি অঙ্কুশ দাদার নাম, তারা নাকি অনেক
আমার মেহেন্দি পরা প্রায় কমপ্লিট, আর কিছু হিজিবিজি ডিজাইন করব না। আমি বলেছি সিম্পলের মধ্যে খুব সুন্দর করে করে দিবি।
হুম, দেখ।
প্রায় হয়ে গেছে, কেমন লাগছে বলো। আর এটা তো ইনস্ট্যান্ট কালার হয়ে যায়, মানে বেশিক্ষণ রাখতে হয় না। কি মেহেন্দি কি জানি, এই মেহেন্দি আমি কোনোদিন পরিনি।
বোয়াল মাছ এই যে ভাজা হচ্ছে আর খুব জোরে জোরে ফুটছে, আর বুনু এদিকে ভয়ে ভয়ে মাছ ভাজছে, কিন্তু আবার ফোসকাও পড়ে গেছে হাতে।
ভাবছিলাম
কোথায় ফোসকা পড়েছে দেখা, এই যে হাতে একদম ফুটে চলে এসেছে।
তেল পড়েছে হাতে।
ঢাকা দিয়ে দে, তখন ঢাকা দিসনি নাকি?
হুম, আমি বললো তেল দিতে, তাও না না না, ফাটবে, দাঁড়াও আমি ঢেকে দেবো, তুমি সরে যাও।
হ্যাঁ আমি সরে দাঁড়াও, জল শুদ্ধ পড়েছে নাকি?
হ্যাঁ, তাও ফাটবে, বোয়াল মাছ না।
ঢাকা দে।
এই যে এখানে ট্যাটু করেছি একটা, আর এই যে ইনস্ট্যান্ট কালার হয়ে গেছে। আমার হেয়ারটা ধুয়েছি, হেয়ারটাও লাল হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই বলো।
আর মা এইমাত্র বাড়িতে আসলো আর আমাদের জন্য নিয়ে এসছে আমার ফেভারিট লতিকা মিষ্টি। এখন আমরা সবাই খাবো। এ বাড়িতে আসলেই তো আমার সমস্ত কাজ থেকে ছুটি। আর আজকে মামি আর বোন দুজনে মিলে রান্না করেছে। আর মা বাড়িতে আসার পরেই আমাদের সবার জন্য খাবার দাবার বেড়েছে, দুপুরবেলার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর ওইদিকে ভাই পড়তে যাবে বলে রেডি হচ্ছে, ভাইকে বলছি খেয়ে নে তারপরে পড়তে যা। তো এখন ঘড়িতে প্রায় বেজে গেছে 2টো মতন। বোন স্নান করতে গেছে, বোন বলছে তুই খেতে বস আমি আসছি। তো সবার জন্য খাবার দাবার বেড়ে দিয়েছে মা, আমরা এখন সবাই খাবো। আর কি রান্নাবান্না হয়েছে চলো এক ঝলক দেখিয়ে দিই। এই যে উচ্ছে দিয়ে মাছের ডিম দিয়ে তরকারি, এতটা ভাত দিয়ে যে মাকে বলছি ভাত তুললে আমি এতটা ভাত খাবো না। আর কি রান্না হয়েছে চলো, বোয়াল মাছের পাতলা ঝোল। ক্যামেরায় অনেকটা লাল দেখাচ্ছে কিন্তু এতটা লাল হয়নি, লঙ্কার গুঁড়ো দিয়েছিল মামি যদিও। তো এই যে মা খেতে দিচ্ছে, মাকে তোমরা সকাল থেকে দেখোনি কেননা মা বাড়িতে ছিল না, আমাদের এক রিলেটিভের বাড়িতে গিয়েছিল তো সেই জন্য। তো চলো খাওয়া দাওয়া করি, মা বলছে খা, আমি ভাত খেয়ে নেব, তাই জন্য আমি খাওয়া দাওয়া শুরু করলাম। চলো খাওয়া দাওয়া করে নিই।
কিছুই ভালো লাগছে না, তাই তো? কিছু ভালো লাগছে না? তা কি করবি, বাড়ি যাবি তাহলে? এই চোখ লাল হয়েছে কেন? ওর মার বাড়িতে এসে কিছুই ভালো লাগছে না। গরম লাগছে? হ্যাঁ, এবার এই চোখটা লাল হয়েছে কেন দেখি? মেহেন্দি গেছে? তাহলে কি হয়েছে? রায় কোথায় গেল? হ্যাঁ, ঘুমাতে? সেটা কি কি বলছিস বুঝতে পারছি না তো। রূপম ওই যে মাছ কি করছে মনে বল।